উস্তাদ, অন the প্লাস্টিকটা উড়াই দেন।
ওই মিয়া, তোমরা তো আমার তো বড় পাগল। হর্ন দিলে কি আগে যাইতে না? সামনে সিগন্যাল আছে, দাও না।
এ ভাই, আপনি বারে বারে হরেন বাজাচ্ছেন কেন? আপনি জানেন না 65 ডেসিবেলের বেশি শব্দ হইলে মানুষ যে কোনো সময় হার্ট অ্যাটাক করতে পারে?
ও আল্লাহ, এত শব্দ কেন? এই আপনারা চুপ করেন তো।
উস্তাদ, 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 কি হলো আপনার? ও ভাই, একটু ধরেন তো আমার উস্তাদ, ডাক্তারের কাছে নিয়ে যায়। উস্তাদ, উস্তাদ,
দেখি কি সমস্যা।
ওই গাড়ির ভিতরে গাড়ি চালাচ্ছিল, হঠাৎ করে জ্ঞান হারিয়ে গেল।
মনে হচ্ছে ওনার হার্ট অ্যাটাক হয়েছে, এখনই চিকিৎসা শুরু করতে হবে। ইসিজি রুমে নিয়ে যান।
আচ্ছা, প্রতিদিন রাস্তায় বের হলে যে পরিমাণ হর্ন আর সাইরেনের শব্দ কানে আসে, তাতে সুস্থ থাকাটাই তো আশ্চর্যের।
আপনি ঠিক বলেছেন, 50 ডেসিবলের বেশি যে কোনো উচ্চ শব্দই মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। 120 ডেসিবলের বেশি উচ্চ শব্দে তো মানুষের শ্রবণ শক্তি স্থায়ীভাবে অকেজো হয়ে যেতে পারে। এর সাথে সাথে মাথা ব্যথা, ঘুম কম হওয়া, মেজাজ খিটখিটে থাকা, ক্ষুধা মন্দা, মানসিক সমস্যা সহ নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। এছাড়া গর্ভবতী মায়েরা যদি এত উচ্চ শব্দে দীর্ঘক্ষণ অবস্থান করে তাহলে বাচ্চা বধির হয়ে জন্ম নেওয়ার ঝুঁকিতে থাকে। আর অন্যান্য প্রাণীদের উপর যে বিরূপ প্রতিক্রিয়া তা আর কি বলবো।
স্যার, এই শব্দ বন্ধ করার কোনো উপায় নেই? দেশে কি এর জন্য কোনো আইন আদালত নেই?
নিশ্চয়ই আছে।
উস্তাদ, সাজু উস্তাদ আইছে।
জানো মেয়েরা, ইমার্জেন্সিতে শুইয়া আমার মনে হইতেছিল আমি বুঝি মরে যাব। আর বুকের মধ্যে এমন কষ্ট হয়েছিল, মনে হয়েছিল যে কেউ মনে হয় আমার কলজা ধরে টাইনে ছিঁড়ে বার করে নিয়ে দিচ্ছে। আর গাড়ির হরন, ওরে বাবা, মাথার ভিতরে হাতুড়ির বাড়ি মনে হচ্ছে। এই যে আমরা অপ্রয়োজনে হর্ন বাজাই, ডাক্তার সাহেব বলছে এটা আমাদের শরীরে মারাত্মক ক্ষতি করে, এমনকি মৃত্যু হইতে পারে। তাই আমি ঠিক করছি হুদাই আর হর্ন বাজাবো না, আর তোমরাও বিনা প্রয়োজনে হর্ন বাজাও না। অন্যান্য সবাই রে হর্ন বাজাতে নিষেধ করো। হ্যাঁ,
ঠিকই কইছেন ভাই, এখন থেকে আমরা এইটাই করব।
শব্দ দূষণ একটি নীরব ঘাতক। শব্দ দূষণ নিয়ন্ত্রণ বিধিমালা 2006 অনুসারে শব্দ দূষণ একটি দণ্ডনীয় অপরাধ। এতে প্রথমবারে অপরাধের অনধিক 1 মাস কারাদণ্ড অথবা অনধিক 5,000 টাকা অর্থদণ্ড বা উভয়দণ্ড। পরবর্তী অপরাধের জন্য অনধিক 6 মাস কারাদণ্ড অথবা অনধিক 10,000 টাকা অর্থদণ্ড বা উভয়দণ্ড দেওয়া হবে। তাই আসুন আমরা শব্দ দূষণ বন্ধ করি এবং প্রতিরোধে সচেতন হই। শব্দ দূষণ বন্ধ করি, সুস্থ বাংলাদেশ গড়ি।